পয়েন্টটা অনেক কাজে দেবে, কারণ এখন টপ অফ the টেবিলে আমরা অলমোস্ট অনেকটা এগিয়ে গেলাম পয়েন্টে। তো এই 3 পয়েন্টটা ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, তো আমাদের টিমের জন্য ভালো। আর এরপর দুটো অ্যাওয়ে ম্যাচ খেলতে যাব, তো তার আগে যে হোমেতে 2024-এ যে লাস্ট ম্যাচ ছিল, তো ফ্যানরা প্রচুর সাপোর্ট করেছে, তাদের জন্য জেতাটা প্রচুর ইম্পর্টেন্ট।
শুভাশিস, প্রতি ম্যাচেই কামিংস হিরো হয়ে উঠছে, এই বিষয়টা নিয়ে তোমার কি মতামত? প্রতি ম্যাচেই সুপার সাব কামিংস কিছুটা, এটা নিয়ে তুমি কি বলবে?
আমি আগেও বলেছি যে বেঞ্চে যারাই রয়েছে সবাই ফার্স্ট ইলেভেনে খেলার প্লেয়ার, আর এখানে আমাদের টিমে 25 জন প্লেয়ার সবাই রেডি থাকে সবসময় মাঠে এসে বেস্ট দেওয়ার জন্য, এবং কামিংস প্রতি ম্যাচে পরে নামছে এবং নেমে ডিফারেন্স ক্রিয়েট করছে, তো সেটাও দেখাচ্ছে যে ও কোন লেভেলের প্লেয়ার এবং সেটা টিমের জন্যও ভালো। আর আমাদের টিমটা এইভাবেই স্ট্রং হয়েছে।
শুভাশিস, যে তুমি অনেকটা ওপর দিকে উঠেও খেলছো, আবার নিচেও ব্যাক করতে হচ্ছে, আর শেষ 15 মিনিট দেখলাম তিনজন ডিফেন্সে অনেকটা তোমরা খেললে, তো এই যে কম্বিনেশনটা টম রদ্রিগেজ এবং তোমার বা আশিসের, একটু যদি শেয়ার করে নাও।
অ্যালবার্টের
লাস্ট মুহূর্তে আমরা যখন 2-1 ডাউন ছিলাম, তো আমাদের গোলের প্রয়োজন ছিল এবং আমরা এখানে হেরে মাঠ ছাড়তে চাইনি। তো আমাদের অলওয়েজ মেন্টালিটি ছিল যে জিততে হবে, আজকের ম্যাচ বার করতে হবে। তো সেই সময় আমরা নিজেদের বেস্ট দেওয়ার ট্রাই করেছি এবং কোচ তারপর স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে, আমাদের 3 ডিফেন্সে খেলেছি, পরে গিয়ে আমরা তারপর অ্যাটাকেও গেছি। তো প্ল্যান অনুযায়ী আমরা করেছি আর ট্রাই করেছি যে ম্যাচটা জিতে বেরোনোর জন্য।
আলবার্টের গোলটা নিয়ে কি বলবে শুভাশিস? আলবার্টের গোলটা নিয়ে কি বলবে?
অসাধারণ গোল আর one of the best goal ISL এর আমি বলবো আপাতত। তো আর লাস্ট মিনিটে এই গোলটা আমাদেরকে 3 পয়েন্ট এনে দিয়েছে, পুরো টিমের জন্য ভালো।
সাপোর্টাররা যেভাবে একটা ভাই একটা সুযোগ দে ভাই, সাপোর্টাররা যেভাবে বুস্ট আপ করলো, কি বলবে এটা?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের হোম গেম, তো হোম ক্রাউড, হোম ফ্যানরা অলওয়েজ সাপোর্ট করে এসেছে এবং এটাই আমাদের মেন হচ্ছে গিয়ে আমাদের হোম গেম খেলার কি বলবো, মানে হচ্ছে অ্যাডভান্টেজ, হোম গেমের অ্যাডভান্টেজ। আর হোম সাপোর্টাররা মানে আনবিলিভেবলভাবে আমাদেরকে সাপোর্ট করেছে এবং আমি অলওয়েজ বলে এসেছি যে মেরিনার্স ফ্যান্সরা বেস্ট, তো আজকে ফ্যান্সরা দেখিয়ে দিয়েছে যে তারা কেন বেস্ট এবং এই 3 পয়েন্ট পাওয়ার পেছনে তাদের মূল ভূমিকা আছে যে আমাদের লাস্ট মিনিট পর্যন্ত আমরা ডাউন থাকার সময়ও আমাদেরকে চিয়ার আপ করেছে আর আমরা নিজেদের বেস্ট দিতে পেরেছি।
শুভাশিস, একটা জিনিস বলতে যে এটা কি কোথাও মনে হচ্ছে যে একটা টিম গেম, ধরো তোমরা কেউ ভুল করছো সেটা রিকভারি করে দিচ্ছে অন্যদের, মানে এইরকম একটা ব্যাপার চলছে, সেটা কতটা পজিটিভ দিকে একটা দলের ক্ষেত্রে? মানে ভুল হতেই পারে যে কেউ, কিন্তু তা বলে মোরাল ডাউন না করে সবাই মিলে এর ভুল ও ঢাকছে, ওর ভুল এ করছে, এটা একটা ভালো দিক।
এখন আমাদের টিমটা একটা জায়গায় পৌঁছেছে যেখানে হচ্ছে কেউ কারোর ভুল হয়েছে, আজকে দুটো মিস্টেক হয়েছে, গোল হয়ে কনসিড করেছি, বাট কেউ কাউকে মানে ভুল কিছু বলেনি, তো উল্টে আরও চিয়ার আপ করেছে এবং সেটাই বোঝা যাচ্ছে যে আমরা একটা টিম নয়, আমরা একটা ফ্যামিলি হয়ে গেছি এখন। আর ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার এতটাই ভালো যে আমরা 2 ডাউন, 2 গোলে ডাউন হয়েও আমরা যে কামব্যাক করলাম, because আমাদের যে টিম মেটসরা এখন আমাদের ফ্যামিলির মতো আমরা থাকি এবং সবাই সবাইকে সাপোর্ট করেছি সেই কারণে।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।